হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার ময়মনসিংহ যে হাই রোডটা আছে, হাই রোড থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে জনবল এরিয়ায় দশ ফিট আট ফিট রোডের সাথে সাত সাতটা রুম সহ দুই কাঠার উপরে কমপ্লিট সেমি পাকা একটা বাড়ি দেখাবো। যারা নাকি বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় বোর্ডবাজারে একেবারে অতি নিকটে, একবারে অতি নিকটে। এখান থেকে আপনি উত্তরা বলেন, জয়দেবপুর চৌরাস্তা বলেন, জয়দেবপুর বলেন, ঢাকা সিটিতে বলেন, যাতায়াতে অত্যন্ত সুবিধা আছে এবং প্রচুর পরিমাণে জনবল এরিয়া। আশেপাশে দেখতেছেন একটি রুম করার আগেই ভাড়া হয়ে যায়। পাশে আপনি ইন্ডাস্ট্রি, পাশে আপনার মেইন রোড, এখান থেকে তিন চার পর পরে আপনি তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, একেবারে হিউজ পরিমাণ যে গার্মেন্টস শিল্প বলা হয়, এই গার্মেন্টস শিল্প এলাকায় প্রশস্ত জনবল এরিয়ায় প্রশস্ত রাস্তার সাথে আজকে আপনাদেরকে অসাধারণ দুই কাঠার উপরে সাতটা রুম সেমি পাকা একটা বিল্ডিং এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা রাস্তা ড্রেন সহ,
আর বন্ধুরা আরেকটা বিষয়, একেবারে বৈধ গ্যাস, আপনি যদি বৈধ গ্যাস সহকারে এই জমিটা আপনারা কিনতে পারবেন বাড়ি।
এই যে রাস্তা একদম ফরওয়ার্ড রাস্তা, এটা হচ্ছে একদম ফরওয়ার্ড রাস্তা। এই যে পাশে ড্রেন আছে এবং বৈধ গ্যাস আছে, এই যে বৈধ গ্যাস লাইজার।
কি অবস্থা? হ্যাঁ, কি খবর তোমার?
এই যে রাস্তা বারো ফিটের রাস্তা, এই যে প্রশস্ত বারো ফিটের রাস্তা,
প্রচন্ড ঠান্ডা, ভাত খেয়েছো?
বারো ফিটের রাস্তা। এই যে আপনার ঘনবসতি এলাকায় এক কথায় এই যে বাড়িঘর, আশেপাশে বাড়িঘর আছে প্রচুর পরিমাণে, এদিকে ভাড়া চাহিদা আছে, এই যে এদিকে বাড়িঘর আছে। আসলে এই যে সামনে বাড়িটা দেখানোর আগে আরেকটু সামনে দেখাই আপনাদের। এই যে এদিকে ভাড়া চাহিদা আছে এক কথায়, এদিকে প্রচুর পরিমাণে এই যে ভাড়া চাহিদা, এই যে শুধু বাড়িঘর আর বাড়িঘর। এদিকে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এদিকে ভাড়ার চাহিদা আছে। এখন আপনাদের একটু ভিতরের সাইডটা দেখাবো। এটা হচ্ছে ভিতরের সাইড। এই পাশে দুইটা রুম, এই পাশে দুইটা রুম, এই পাশে দুইটা রুম, চারটা রুম, সামনে আছে রুম এবং এই যে বৈধ গ্যাস। এই পাশে দুইটা রুম, এই পাশে একটা রুম, সামনে ওয়াশরুম। জমিটা একদম স্কোয়ার, ফুল স্কোয়ার। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের অতি নিকটে, একেবারে অতি নিকটে। এখানে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা বলে, IT gate বলে, এখান থেকে আপনি যদি তিন চার মিনিট হাঁটেন, হাঁটতে আপনি এই রাস্তাটা পাবেন, যে মেন যে রাস্তাটা বোর্ড বাজার ময়মনসিংহ যে হাই রোডটা। তো গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় এইরকম দুই কাঠার উপরে যারা নাকি সেমি পাকা বিল্ডিং নিজেও থাকতে পারবেন, একটু আর্নিং হবে, ভাড়া দিতে পারবেন। এক একটা রুম আপনি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা রুম ভাড়া হয়। তো যারা নাকি বাড়ি খুঁজছেন, কমপ্লিট বাড়ি খুঁজছেন গাজীপুর সিটি কর্পোরেশন, তার অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো মাত্র পঞ্চাশ লাখ টাকা প্যাকেজে এই বাড়িটা আপনারা নিতে পারবেন।